আমাদের বাড়ির ওনার কই গেলি?
গুড আফটারনুন, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আমরা তো চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গিয়েছে, তখন বাজে প্রায় 12:30টার মতো। তো তারপরে আমরা ওই গলির ভিতরে আর কি ওদিক দিয়ে আসলাম ঘোরার জন্য। তাই দেখো এখানে আমরা ওদের বাড়ির পেছনের একটা রাস্তা আছে আর কি, ওই গলিটা দিয়ে আর কি আসছিলাম। তো পেছনের সাইডটা একটু ঘুরে দেখছিলাম যে কেমন বা কিছু, তো তাই আর কি দেখছিলাম সবাই। তাই একটা কথা বলে রাখি, আমরা এটা সবাই বান্ধবীরা মিলে পিকনিক করছিলাম, আর কার বাড়িতে করছি সেটা তোমরা দেখতেই পাবে। তো এবার পিকনিকটা মানে এমনভাবে হয়েছে আর কি, মানে সত্যিই ভাবতে পারিনি যে এরকমভাবে পিকনিকটা হবে। তো যার বাড়িতে করছি ওর নাম হচ্ছে গ্লোরিয়া। তো ও খুবই অসুস্থ, তাই ও যেহেতু স্কুল যেতে পারছে না, 1-1.5 মাস হয়ে গেলো স্কুল যাচ্ছে না, আর ডক্টর বলেওছে ওকে 3-4 মাস যেতে না। তাই যেহেতু আমরা সবাই মিলে পিকনিক করি প্রত্যেক বছরই, তো এইবারও পিকনিকের অ্যারেঞ্জমেন্টটা হয়েছে। আর তোমরা ওকে দেখতেই পাবে আর একটু পরেই, মানে যখন লুডো খেলছিলাম, পিঙ্ক কালার যে সোয়েটারটা পরে আছে ওটাই হচ্ছে গ্লোরিয়া।
হাই গাইস, আমরা এখন লুডো খেলছি,
লুডো খেলছি গাইস,
একদম।
বেরোয় না ছাতার মাথা।
ব্লু এরই আগে বেরোবে আমি শিওর।
দে রে।
তো এখানে দেখো যেহেতু বলেছিলাম যে গ্লোরিয়ার মা এবার সব কিছু করছে, মানে আমাদের আন্টি, তো তাই আর কি মানে এই ফ্রাইড রাইস মানে সব কিছু হয়ে গিয়েছে। তো মানে ফ্রাইড রাইসটা আর কি করছিল, তো সেটাই আর কি সবাইকে বলছিল যে একবার করে নেড়ে দে তাহলেই হয়ে যাবে। তাই দেখো সবাইকে একবার করে করে চান্স দেওয়া হচ্ছে যে নেড়ে দেওয়ার জন্য। তাই দেখো আমিও নাড়ছিলাম, সবাই নাড়ছিল। যেহেতু এবার আমরা কোনো কিছু রান্না করিনি, আর এর আগের বছর যে পিকনিক অ্যারেঞ্জমেন্টটা হয়েছিল তো সেটাতে সমস্ত কিছুই আমরা নিজেরাই রান্না করেছিলাম। এর জন্য এই কথা সবার সাথে মানে বলাতে সবাইকে, তাই আন্টি বলে যে তোরাও একবার করে করে নেড়ে দে।
কি খাচ্ছিস?
পাপড়।
কি খাচ্ছ তুমি?
দেখো আমাদের রান্নাবাড়া একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমরা এখন মানে খেতেও বসে গেছি। তো আর হ্যাঁ, কী কী ছিল মেনুতে সেটা তোমাদেরকে বলেই দিই। ফ্রাইড রাইস, তারপর হচ্ছে পাঁপড়, মাংস, আর হচ্ছে চাটনি আর মিষ্টি ছিল।
পিকনিকের খাওয়া কেমন লাগলো?
সেই সেই দারুণ।
কেমন লাগলো তোর?
দারুণ দারুণ।
শুধু একটাই ওয়ার্ড পাচ্ছিস, তোর কেমন লাগলো?
দারুণ।
কেমন লাগলো খাবার?
খুবই ভালো। দারুণ দারুণ দারুণ, ভেরি নাইস।
সবাই একটাই কথা বলছে দারুণ, অন্য কিছু বল।
গাইস চলো, আমি তোমার আমাদের হল রুমে নিয়ে যাচ্ছি, চলো।
ভাই আমি হুডিটা পরে নেই।
আরে এটা হল রুম না।
খাজানা বাড়ি ভাই, দেখো কত বড় রুম। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তো এখন আমরা ভূতের গল্প শুনবো।
দিব।
লোকে তাও শ্বাস নিতে পারবে।
Music director reeler.
তো তোমরা এই গানটাকে গেস করো তো যে কোন গানে ওরা নাচ করছে। তো দেখো খাওয়া দাওয়া শেষে আমরা সবাই মিলে ভূতের গল্প শুনেছিলাম, সেটা তো তোমার সাথে শেয়ার করলামই। তো এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, আর সবাই মিলে কত মজা করেছিল দেখো লাস্টে সবাই মিলে পুরো রিলস টিলস বানিয়েছিল, অনেকে অনেকে রিলস বানিয়েছিল, আর অনেকে মানে হচ্ছে এমনি নাচ করছিল আর কি গান টান বাজিয়ে। তো সেটা তো তোমার সাথে শেয়ার করলামই। তো এখন আমরা বাড়ি যাব, বাড়ি যাওয়ার পালা। সবাই একটু বাই বাই বলে দাও। তুই কিনেছিস দেখা কুরকুরে? আমি আঙ্কেল চিপস।
তোরা অবশ্য বাসে যেতে পারবি।
না বাস যাবো না, ওই লাইন গাড়িগুলোতে চলে যাবো।
ওগুলোতে চলে যাবো তাহলেই হবে।
জাগ্রত মন্দির। তো তোমরা তো দেখলেই ওই সময় যে গাড়িতে আমরা উঠলাম আর চলেও এসেছি। তো এটা আমাদের বাড়ির সামনে, এখানেও একটা পিকনিক হচ্ছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, আজকের মতো টাটা।